হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো সকালবেলা উঠে পড়েছি, শুভ সকাল। আর এই দেখো এই চারটে চারা গাছ নিয়ে এসেছি, এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট গাঁদা গাছের চারা। আর এইখানে দেখো মাটিটা তৈরি করেছি। মাটিটা তৈরি করেছি বলতে ওপরের জায়গাটা একটু মাটি কম ছিল, তারপরে মাটি ফেলানো হয়েছে, ফেলিয়ে একটু ভালো করে মাটিটাকে দাও দিয়ে মানে করে দেওয়া হচ্ছে, কারণ জল দেওয়া হয়েছে তো মাটিটা বসে গেছে। তারপরে চলো এই গাছগুলো নিয়ে নিলাম, এই গাছগুলো একটা একটা করে বসাবো। আর এই গাছগুলো এই দেখো, এই কি সুন্দর একটা ছোট্ট টবের মধ্যে দেখো কি ভালো লাগে না। আর কাজটা করছে হচ্ছে আমার মা, উনি গাছ লাগাতে ভালোবাসে, ওই জন্য ওনাকেই দিলাম। আমি ক্যামেরা করছি, কারণ উনি তো ক্যামেরা ধরতে পারবে না, যার জন্য। চলো এরমভাবেই বসানো হলো সব গাছগুলো। তারপরে চলে গেলাম হচ্ছে বাড়ির কাজে। বাড়ির কাজে সকালবেলা বন্ধুরা জানলাটা খুলে দিলাম, কারণ বাইরের জানলাটা আলো না আসলে লাইট জ্বালাতে হবে, ওই কারণে লাইট জানলাগুলো খুলে তারপরে এই দেখো গ্যাস পুছবো, তারপরে বাসন আছে সেইগুলো গুছাবো। কালকে রান্না করেছি সেই বাসন কুসনগুলো কোনটা লাগবে আর কোনটা বার করতে লাগবে সেইগুলোকে সব গুছিয়ে গাছিয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠলেই অনেক কাজ বন্ধুরা, হাত পা জিরোনোর সময় নেই। কারণ দেখো আমাদের তো আর কাজের লোক রাখা নেই, আমরা নিজেরাই কাজের লোক, আমরা আবার কি কাজের লোক রাখবো বলো। গরিব মানুষ, কোনো রকমভাবে জীবনযাপন করি, এইভাবেই চলছে। যাই হোক, বড়দের আশীর্বাদ আছে বলে যেমনভাবেই হোক একভাবে চলে যাচ্ছে। চলো বাসনগুলো কলতলায় ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে তারপরে দেখো মাছ আবার মেজে নিলাম, পরিষ্কার করে সব বাসনগুলো মেজে। আর এই দেখো কলসি বালতি এগুলোতে সব জল ভরবো। আর ওইটা দেখছো ময়লার বালতি, ওইটা পরে ধোবো। সব বাসনগুলো ভালো করে মাজা হয়ে গেল বন্ধুরা। এইবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি এক এক করে। সকালবেলা কারা কারা বন্ধুরা এখনও পর্যন্ত বাসি কাজ সারোনি, তাড়াতাড়ি সেরে নাও। সত্যি শীতকালে এই একটা সমস্যা হয়, ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে যায়। আর সকালবেলার প্রথম সকালেই যদি দেরি হয়ে যায় না, তাহলে সব কাজগুলো দেরি হবে। আর দেরি হয়ে গেলে তোমাদের দাদা এসে বলবে কাজে যাওয়ার সময় খাবার দিতে দেরি হবে, আসার সময় আসলে দেরি হবে খাবার দিতে, দুই দিকের খাবারই দেরি হয়ে যাবে। তখন আমাকে মুখও করবে। সময়ের সঙ্গে সব কিছু না হলে পরেই তার মেজাজ গরম। চলো সব বাসনগুলো দেখো ঢাই বাসন ধুয়ে রেখে দিলাম। তারপরে চলে আসলাম তোমাদের দাদার টিফিন করতে। আটাটা মেখেই রেখে দিই, রাত্রিবেলা যখন রুটি করি তখন আটাটাকে মেখেই রেখে দিই, কারণ একবারে বারবার আটা মাখার থেকে একবারে আটা মেখে রাখা অনেক ভালো। তারপরে দেখো তোমাদের দাদাকে দিয়ে দিলাম সকালবেলা। আজকে বেশি কিছু করিনি, রুটি করেছি আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। জিজ্ঞাসা করছি তোমাদের দাদা কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে কিন্তু একটু দেরি হয়ে গেছে।
যাই হোক, তারপরে দেখো তোমাদের দাদাকে বললাম কাজে যাওয়ার সময়, কি গো একটু পুঁই শাক কেটে দিয়ে যাও না। বলছে আমার এখন সময় নেই, এমনিই তুমি দেরি করে দিয়েছো, তার মধ্যে আবার এখন বলছে পুঁই শাক কাটতে, খাওয়ার হলে নিজে কেটে নাও। যাই হোক, যথার্থ খেতে ইচ্ছা করছে। আর মাও বললো একটু পুঁই শাক কর, অনেক দিন পুঁই শাক খাওয়া হয় না, আর এই দানা বেরিয়েছে এখন, একটু দানাগুলো বড় বড় হয়েছে, এই পুঁই শাক খেতে খুব ভালো লাগে। তাই জন্য বন্ধুরা আস্তে আস্তে আমি পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, কারণ এখন পুঁই মিটুলি হয়েছে তো, একটু এদিক ওদিক হয়ে গেলে পুঁই মিটুলিগুলো ঝরে পড়ে যাবে আর পুঁই শাক গাছটাও নষ্ট হয়ে যাবে। এমনি লাউ গাছটা নিয়ে একটু চিন্তায় আছি, লাউ গাছটার কি হয়েছে কে জানে। সকাল হলে একটু ভালো থাকে, যেই রোদ্দুরের আলো পড়ে অমনি পাতাগুলো ঢলে যায়। লাউ গাছটা নিয়ে একটা চিন্তায় আছি, কারণ এখন তো আর লাউ গাছ বসালে লাউ গাছ হবে না, আবার সামনের বছর অবধি অপেক্ষা করতে হবে। তাই জন্য খুব কষ্ট লাগে যখন এত কষ্ট করে গাছ লাগানো হয়, সেই গাছ যদি না বাড়ে খুব কষ্ট হয়। তারপরে দেখো সমস্ত যে কটা লাগবে সে কটা আমি নিচ থেকে কেটে নিলাম, আমি আর ওপরে উঠলাম না, কারণ সিঁড়ি নেই, আমি তো ওপরে উঠতে পারবো না, তাই জন্য। আর বাড়িতে যদি গাছপালা হয় নিজের ইচ্ছা মতন একটু কেটে নেওয়া যায় বন্ধুরা, যখন তোমার খেতে ইচ্ছা করবে, তাই না? আর চলো আর বেশি কাটবো না, কারণ নিচের থেকে বেশি কেটে ফেললে আর হবে না, কারণ এখন তো আর পাতা বেরোবে না, শাক বেরোবে না, যার জন্য দানা বেরোনোরও কোনো সম্ভাবনা নেই। আর যেগুলো এই যে বেরিয়েছিল একটু আধটু ঝুলছিল সেগুলো সব কেটে নিলাম। দেখো যাক সব কাটা হয়ে গেল। এইবার আমি চলে যাব হচ্ছে বাজারে বন্ধুরা, কারণ শুধু পুঁই শাক খেলে তো হবে না, তার সঙ্গে তো সবজিও লাগবে, তাই না? চলো তাড়াতাড়ি বাজারে চলে যাই। তারপরে দেখো বাজার থেকে চলে এলাম, বাজার থেকে থোড় নিয়ে এসেছি দুখানা। এই থোড় ভাজা খেতে খুব ভালোবাসে আমার মা, আর তোমাদের দাদাও ভালোবাসে। আর এই দেখো একটা মূলো নিয়ে এসেছি, এগুলো হচ্ছে সব পুঁই শাকের সরঞ্জাম। একটা বেগুন নিয়ে এসেছি, হ্যাঁ এগুলো সব হচ্ছে পুঁই শাকে দেবো। কুমড়ো নিয়ে এসেছি, হ্যাঁ। আর এই দেখো একটু সবজি দিয়ে ভালো করে বানালে না খেতে ভালো লাগে, শুধু পুঁই শাক আর আলু আর কুমড়ো দিয়ে বানালে না অত একটা ভালো লাগে না। তাই জন্য সমস্ত সবজিগুলো নিয়ে এসেছি। আর সবজির কি দাম, এই দেখো এই যে পটল নিয়ে এসেছি, কটা পটল ভাজা খাবে, তোমাদের দাদাকে করে দেবো পটল ভাজা। আর এই দেখো সিম, এই সিম দিয়ে সমস্ত কিছু দিয়ে করবো। আর এটা হচ্ছে মাছ আছে। চলো বন্ধুরা কি মাছ নিয়ে এসেছি তোমাদের দেখাবো পরে। আর এই দেখো এই এখন উঠেছে এই কালো কালো লঙ্কা, এই কালো কালো লঙ্কাগুলো না এই শীতকাল আসলেই পাওয়া যায় বন্ধুরা, এত অসম্ভব ঝাল, খুব ভাল লাগে। দুটো কি একটা লঙ্কা দিলেই হয়ে যায়। আর এখন তো আমরা একটু ঝাল কমই খাই, যেহেতু আমার শরীরটা ভালো না, ওই জন্য একটু ঝাল কমই খাই। তারপরে দেখো এই পুঁই শাকগুলো কাটাও কিন্তু একটা সমস্যা, এতগুলো সবজি কাটবো সময় লাগে না। আর রান্না করতে যদি একটু দেরি হয়ে যায় না, তোমাদের দাদা এসে বক বক করবে।
আর এই দেখো এটা হচ্ছে ছাল খেলানো আর খেতে ভালো, মাছটা টাটকা আছে। আর এই দেখো সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদা রুটি খেয়ে গেছে, আমরা তো আর রুটি খাই না। তারপরে বন্ধুরা সমস্ত রান্নাবান্না সেরে এই দেখো তোমাদের দাদা বলছে খিদে পেয়েছে, খেতে দাও তাড়াতাড়ি। সব রান্না হয়ে গেছে, ওই দেখো থালা জল নিয়ে বসে আছে, বলছে তাড়াতাড়ি দাও, পরে তুমি ভিডিও করবা, আমি খেতে থাকি তুমি ভিডিও করতে থাকো। বলো তা কখনো হয়? চলো কি রান্না করেছি দেখাই তোমাদের। আমি তো ভাজা খাবো না, তাই তোমার দাদার জন্য 2 পিস পটল ভাজা, 1 পিস বেগুন ভাজা, ভাত করে নিয়েছি। চলো তারপরে আছে হচ্ছে সেই থোর ভাজা। থোরটা অল্প তেল দিয়ে করেছি, এখন সব তরকারি বন্ধুরা অল্প তেল দিয়ে করি। আর এটা দেখো বন্ধুরা সেই পুঁই শাক রান্না করলাম সমস্ত সবজি দিয়ে, আর একটু মাছের ঝোল করলাম। মাছের ঝোলে একটু এই মাছগুলোতে না একটু তেল মশলা বেশি না দিলে ভালো লাগে না। চলো আমরা খেতে থাকি, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাথে থেকো। টাটা।